আসসালামু আলাইকুম। আমরা অনেকে চাই যে আমাদের ফেসবুক প্রোফাইল থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা সবার কাছ থেকে হাইড করতে, কিন্তু কিভাবে ফেসবুক প্রোফাইল থেকে কন্ট্যাক্ট নাম্বার হাইড করতে হয় এটা আমরা অনেকে জানি না। তাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির প্রোফাইল থেকে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা সবার কাছ থেকে হাইড করবেন। আপনাদের ফেসবুক আইডির প্রোফাইল থেকে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার হাইড করার জন্য সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সি your প্রোফাইলের উপর ক্লিক করবেন। সি your প্রোফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি এডিট প্রোফাইলের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখানে সবার নিচে দেখতে পারবেন এডিট you about info, আপনি এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে কন্ট্যাক্ট ইনফোর মধ্যে আপনি আপনার নাম্বারটা দেখতে পারবেন যেটা পাবলিক করা রয়েছে। তো এখানে যেহেতু কন্ট্যাক্ট নাম্বারটা পাবলিক করা রয়েছে তাই সবাই দেখতে পারতেছে। তো আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারটা হাইড করার জন্য এখানে আপনি ডান দিকে কলম আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি সবার উপর দেখতে পারবেন ম্যানেজ কন্ট্যাক্ট ইনফো, আপনি এটার উপর ক্লিক করবেন। তারপর কন্ট্যাক্ট ইনফরমেশনের মধ্যে আপনার নাম্বারটা দেখতে পাবেন। নাম্বারের ডান পাশে অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইল এবং আপনার ফেসবুক আইডির নামটা দেখতে পারবেন। ফেসবুক আইডির নামের ডান পাশে দেখতে পারবেন অ্যারো চিহ্ন, আপনি এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি সবার উপরে আপনার নাম্বারটা দেখতে পারবেন। এখানে নাম্বারের নিচে লেখা আছে who can see your number, মানে হচ্ছে আপনার নাম্বারটা কারা দেখতে পারবে। তো এখানে ভিজিবিলিটি আমার পাবলিক করা রয়েছে, তার মানে আমার নাম্বারটা সবাই দেখতে পারতেছে। তো আমরা যেহেতু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা সবার কাছ থেকে হাইড করব, তার জন্য এখানে দেখতে পারবেন ভিজিবিলিটির নিচে চেঞ্জ ভিজিবিলিটি অন ফেসবুক, এইটার উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন who should see this, মানে হচ্ছে এটা কারা দেখতে পারবে। তো এখানে আপনারা তিনটা অপশন, পাবলিক, ফ্রেন্ডস এবং অনলি মি। তো আমরা যেহেতু চাচ্ছি যে কন্ট্যাক্ট নাম্বারটা সবার কাছ থেকে হাইড করব, তার জন্য এখানে আমরা অনলি মি সিলেক্ট করে দিব। তো এখানে অনলি মি সিলেক্ট করার সাথে সাথে কন্ট্যাক্ট নাম্বারটা সবার কাছ থেকে হাইড হয়ে গেছে। তো এখন দেখব যে কন্ট্যাক্ট নাম্বারটা অনলি মি হয়েছে কিনা বা সবার কাছ থেকে হাইড হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফোর মধ্যে নাম্বার এখন অনলি মি দেখাচ্ছে, যা ছিল আগে পাবলিক। তো এখানে যেহেতু আমার নাম্বারটা অনলি মি দেখাচ্ছে, মানে শুধুমাত্র আমি দেখতে পারবো আর কেউ দেখতে পারবে না, সেহেতু আমার নাম্বারটা সবার কাছ থেকে হাইড হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আপনাদের ফেসবুক আইডির প্রোফাইল থেকে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা সবার কাছ থেকে হাইড করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।